রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা, অনেক হয় যে ইউটিউব চ্যানেল চালাইয়া কোনো ইনকাম নাই। তো আমি আপনাদের প্রুফ দেখাই, ও দেখতে পারতা আমার কাছে পাঁচশো টাকা নোট, তো গণলে বহুত সময় লাগবে, ঠিক আছে, কিন্তু বহুত প্রায় বিশ হাজার রুপি আছে। তো বন্ধুরা, এগুলো আমি ইউটিউব চ্যানেল থেকে টাকা কামাইছি। আপনারা যদি এরকম আমার মতো একটা ইউটিউব চ্যানেল খুলিয়া দিন আপনারা ভিডিও ছাড়িতে চান, তা আমার লগে কন্ট্যাক্ট করবা, কমেন্টও আপনারা আমার লগে কন্ট্যাক্ট করবা যে কীভাবে একটা ইউটিউব চ্যানেল খুলতে হয়, কিলে কিলে একটা ভিডিও ভাইরাল করতে হয়। আপনারা অবশ্যই আমার সাপোর্ট করবা। ও দেখতে পাচ্ছেন ভাই টেকার বান্ডিল, ভাই বর্তমানে গিয়ে এখন থেকে গিয়ে তুলিয়ে আনছি, আর আমরা পরবর্তীতে অনেক একটা নাটক বানাইছি, ভিডিও বানাইছি ফেসবুকও। তো আমার ইউটিউবের চ্যানেলের নাম হইল গিয়া এলেক্স রহিম স্টুডিও। আর আমার ভাই ভিডিও আছে বা ফেসবুক পেজ আছে, আরও অন্যান্য কিছু আছে। আর আপনারাও আমার সাপোর্ট করবা। আর এ সম্বন্ধে আরও কিছু জানা জানা লাগে আমার কমেন্ট কমেন্ট করবা।
এখন আপনার ফার্স্ট প্রথম পেমেন্ট নে এনে কত?
ওই এটা আমার ফার্স্ট প্রায় পঁচিশ হাজার ধরো দিয়ে দিচ্ছি, পঁচিশ হাজার ধরো, পঁচিশ হাজার।
আচ্ছা, পঁচিশ হাজার না নে?
জি জি।
ঠিক আছে, ঠিক আছে।
তো আমার লগে আপনারা দোয়া করবা, ঠিক আছে?
তে দর্শক সকলের কিতা তুমি ইয়ে করতে সাজেশন দিলে, ইউটিউব চ্যানেল বানাইতা নে?
জি দর্শক জি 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 ইউটিউব চ্যানেলে লাভ হইব।
ইউটিউব চ্যানেল বানাইলে লাভ হইব নে?
আমার প্রায় তিন হাজার উপরে সাবস্ক্রাইবার আছে, এক হাজারও আমার মনিটাইজ।
আর তুমি কয়দিনে পেমেন্ট পাইলা?
জি, আমি আজকে একটু এক প্রায় দুই বছর আগে আমি এই চ্যানেল খুলছি।
কয়দিন চ্যানেল চালাইলা? কোন দিন খুলছিলে? আচ্ছা।
তো ওখানেও আমি ভিডিওটা সমাপ্ত করে দিই। আপনারা আমার আমার সঙ্গে দোয়া করবা ইনশাআল্লাহ।